আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি সফর মমনুন বা ট্রাভেল ব্যান সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে বিচার মন্ত্রণালয়ের এক্সিকিউশন জেনারেল ডিপার্টমেন্ট একটি রিপোর্টে পেশ করেছে জানুয়ারিতে 10,20,906টি লেনদেন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, যার মধ্যে 7,193টি ভ্রমণ নিষেধাজ্ঞার ব্যাপারে সম্পর্কিত। জানুয়ারি মাসে 7,193 জনকে সফর মমনুন করেছিল। এদের মধ্যে অধিকাংশই সম্পত্তিজনিত কারণসহ প্রবাসীদের মধ্যে অনেকেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ জরিমানার মধ্যে পড়ে যাওয়া। জানিয়ে দিচ্ছি একটি চাঞ্চল্যকর ঘটনা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে কুয়েতের ময়দান হাওয়ালি এলাকায় একজন ইন্ডিয়ান প্রবাসী তার নিজ স্বদেশী অপর একজন ইন্ডিয়ান নারীকে ছুরিকাঘাত করে হত্যা করেছে। ঘটনাস্থলে উদ্ধারকর্মীরা পৌঁছলে সেখান থেকে হত্যা করার কাজে ব্যবহৃত ছুরিটি উদ্ধার করা হয় এবং ওই ইন্ডিয়ান প্রবাসীকে আটক করা হয়। ফরেন্সিক ডিপার্টমেন্ট প্রকাশ করেছে যে ওই ইন্ডিয়ান নাগরিক হত্যাকৃত ইন্ডিয়ান নারীর গলায় ছুরিকাঘাত করে তাকে হত্যা করেছে। এ ব্যাপারে তদন্ত চলমান রয়েছে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে আবদালি এলাকায় মরুভূমিতে একজন কুয়েতি নাগরিক তার নিজ স্ত্রীকে হত্যা করে পুঁতে ফেলার অভিযোগে তাকে আটক করা হয়েছে। অপরদিকে কুয়েতের ট্রাফিক ডিপার্টমেন্ট হতে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের হাইওয়ে রাস্তাগুলোতে যানজট নিরসনে এবং সড়ক দুর্ঘটনা রোধ করতে নতুন ট্রাফিক রুলস জারি করতে যাচ্ছে 22শে এপ্রিল 2025 থেকে। 22শে এপ্রিলের পর গাড়ি চালকদের বিভিন্ন লঙ্ঘনে আর্থিক জরিমানা সহ কারাদণ্ডে দণ্ডিত করা হতে পারে। অন্যদিকে আন্তর্জাতিক বাজারে বেড়ে গেছে সোনার দাম। একটি পরিসংখ্যানে বলা হয়েছে যে 1 এপ্রিল মঙ্গলবারের পর থেকে স্বর্ণের দোকানগুলোতে স্বর্ণের দাম গ্রাম প্রতি 31 দিনার 450 ফিলস পর্যন্ত পৌঁছতে পারে, যা এ পর্যন্ত ইতিহাসে সর্বাধিক রেকর্ড ব্রেকিং করেছে। বৃদ্ধির কারণ হিসেবে বলা হয়েছে যে আন্তর্জাতিকভাবে ভূ রাজনৈতিক উত্তেজনা এবং বাণিজ্য অনিশ্চয়তার কারণ রয়েছে। এছাড়াও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্কের ঘোষণাও এই বুধবার থেকে কার্যকর হতে চলেছে, যার কারণে স্বর্ণের মূল্য অনেকটাই বেড়ে গিয়েছে। অন্যদিকে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে 2রা এপ্রিল তাপমাত্রা প্রায় 29 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গিয়েছিল, অনেকটাই গরম অনুভূত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।